আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, excellent বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellent bazar. আজকে আপনাদের বেবিদের জন্য চমৎকার একটি চেয়ার পটি নিয়ে এসেছে excellent bazar. আর এই চেয়ার পটিটি তৈরি করেছে আরএফএল কোম্পানি, যা সারা বাংলাদেশে এরা প্লাস্টিকের জন্য খুবই বিখ্যাত এবং এরা খুব সুনামের সাথে পণ্য তৈরি করে সারা বিশ্বে এরা রপ্তানি করছে। আর এই আরএফএল কোম্পানির তৈরি চেয়ার পটি আজকে আপনাদের সাথে পরিচিতি করিয়ে দেব। এই চেয়ার পটিটি কিন্তু খুবই চমৎকার দেখতে, গোলাপি কালার এবং সিটটা কিন্তু সাদা কম্বিনেশন করা আছে। দুই পাশে হাতল দেওয়া রয়েছে, পিছনে ব্যাক সিট দেওয়া রয়েছে। বাচ্চার সম্পূর্ণ নিরাপত্তার সুরক্ষা করে এই চেয়ার পটিটি তৈরি করা হয়েছে। সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিকের তৈরি, এটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, আর এটা স্লিপ করারও কোনো সম্ভাবনা নেই। যেহেতু এটা আরএফএল তৈরি করেছে, তাই আপনি নির্দ্বিধায় এটি ক্রয় করতে পারেন, এর গুণগত মান সঠিক কিনা সেটা বিবেচনা করে। আর এই চেয়ার পটি কিন্তু পরিষ্কার করা খুবই সহজ, যেখানে পটি করবে সেটা কিন্তু ইজিভাবে উঠানো যায়। আপনার বাচ্চার বয়স যখন 6 মাস হবে তখন থেকেই আপনি এই চেয়ার পটিটি কিন্তু বাচ্চাকে দিবেন তার পটির অভ্যাস করার জন্য। যদি আপনার বাচ্চাকে 6 মাস বয়স থেকে আপনি পটির অভ্যাস না করান, তাহলে কিন্তু সে যে কোনো জায়গায় পটি করতে পারে। এতে আপনার বেডরুম কিংবা ফ্লোর সব জায়গায় কিন্তু নোংরা হতে পারে। তাই আপনার বাচ্চাকে সঠিক সময়ে পটি করার অভ্যাস করার জন্য আরএফএল কোম্পানির তৈরি এই চেয়ার পটিটি আপনারা দিতে পারেন। এই চেয়ার পটিটি বাচ্চার যখন 6 মাস বয়স হবে তখন থেকে কিন্তু এটি ব্যবহার করা শুরু হবে। সাধারণত অন্য অন্য যে চেয়ার পটি রয়েছে সেগুলো কিন্তু বয়সের সাথে ম্যাচ করে না, কারণ কখনো ছোট হয়ে যায়, কখনো বড় হয়ে যায়। তাই এই আরএফএল কোম্পানির চেয়ার পটিটি আপনারা আপনাদের বাচ্চাদেরকে অভ্যাসের সাথে এটা ব্যবহার করাতে পারবেন। ভিউয়ার্স, এই চেয়ার পটিটি আমরা সারা বাংলাদেশে দিচ্ছি হোম ডেলিভারি ব্যবস্থা। এই চেয়ার পটিটি আমরা বর্তমান মূল্য নিচ্ছি 250 টাকা, যেটা কোম্পানির তরফের থেকে নির্ধারিত এবং এমআরপি দেওয়া রয়েছে। তবে এই মূল্য পরিবর্তনশীল, যদি এই মূল্য পরিবর্তিত হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাকে বর্ধিত মূল্যে ক্রয় করতে হবে। আর ভিউয়ার্স, অর্ডার করার জন্য আপনারা আজই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করবেন, মেসেজ করবেন, আমরা আপনাদেরকে অর্ডার গ্রহণ করে সেটা ডেলিভারি ব্যবস্থা করে দেব। এছাড়াও যদি আপনারা চান তাহলে আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ দিতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পণ্যটির উপরে সমস্ত তথ্য তুলে ধরা হবে। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন আরএফএল কোম্পানির তৈরি এই বেবি চেয়ার পটিটি।
আর আজকের মতো আমরা এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।